মার্কিন রিয়েল এস্টেট ব্যবসায়ী গ্রাহাম স্টিফেনের বয়স 34। এই বয়সে হয়েছেন মিলিয়ন ডলারের মালিক। ব্যবসার পাশাপাশি রিয়েল এস্টেট ব্যবসার খুঁটিনাটি, অর্থ সঞ্চয় ও আর্থিক স্বাধীনতা নিয়ে নানান রকম পরামর্শমূলক ভিডিও তৈরি করেন। ইউটিউবে তার চ্যানেল বেশ জনপ্রিয়। আজকে আমি তার দেওয়া 7টি নিয়ম শেয়ার করব। এই নিয়মগুলোতে তিনি বলেছেন বয়স 30-এর আগে ধনী হওয়ার প্রাথমিক দিক নির্দেশনা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। 1. কার পরামর্শ নিচ্ছেন তা খেয়াল রাখুন। বেশিরভাগ খারাপ আর্থিক পরামর্শ আসে সেসব ব্যক্তির কাছ থেকে যারা নিজেরাই সফল নন। স্টেফান বলেন, কার কাছ থেকে পরামর্শ চাইছেন সে ব্যাপারে সাবধানী হন। পরামর্শ নিতে গেলে আপনি এমন অনেক মানুষকে পাবেন যারা আদতে কিছু না করে সফল না হয়ে আপনাকে বলবে কি করতে হবে এবং কি করা উচিত। তাই যারা নেতিবাচক কথা বলেন, নেতিবাচক চিন্তা করেন, তাদের থেকে দূরে থাকুন। আপনি ঠিক যাদের অনুসরণ করেন, যাদের মতো হতে চান, শুধু তাদের পরামর্শ নিন। 2. নিজের দক্ষতা বাড়ান। বয়স 20 থেকে 30-এর মধ্যে কর্মক্ষেত্রে ভালো দক্ষতা অর্জনের দিকে গুরুত্ব দিতে বলেছেন স্টিফান। তিনি মনে করেন প্রতিটি কাজ থেকে অর্জন করা দক্ষতা পরবর্তী কর্মক্ষেত্রে আপনাকে অনেকটা এগিয়ে রাখবে। প্রথমে নিজের পছন্দের কাজ দিয়ে কর্মজীবন শুরু করতে পারেন। পারিশ্রমিক পান আর না পান কাজটা করতে থাকুন। পারিশ্রমিকের চেয়ে দক্ষতা অর্জনের দিকে বেশি গুরুত্ব দিন। শুরুর সময়টা জ্ঞান অর্জনের জন্য ব্যয় করুন। 3. আয়ের একাধিক উৎস তৈরি করুন। আয়ের একক উৎসের উপর নির্ভর করাকে বেশ ঝুঁকিপূর্ণ বলে মনে করেন স্টিফান। যুক্তরাষ্ট্রের ইন্টারনাল রেভিনিউ সার্ভিসের একটি গবেষণার ফলাফল টেনে স্টিফান বলেন, বেশিরভাগ ধনীর কমপক্ষে 7 ধরনের আয়ের উৎস থাকে। তিনি বিশ্বাস করেন আয়ের উৎসের বৈচিত্র্য আনা খুবই গুরুত্বপূর্ণ। চাকরি, লভ্যাংশ, মূলধন অর্জন, রিয়েল এস্টেট বাড়ার মতো বিভিন্ন রকমের উৎস থাকলে কম বয়সে আপনি আর্থিক সাফল্য অর্জন করতে পারবেন এবং স্থিতিশীলতা লাভ করা যায়। এছাড়া আয়ের আরও নতুন সুযোগও সৃষ্টি হয়। 4. জীবনযাপনের খরচ নিয়ন্ত্রণে রাখুন। জীবনযাপনের খরচ নিয়ন্ত্রণে রাখার ব্যাপারে স্টিফান সাবধানী হতে বলেছেন। উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, ধরুন মানুষের আয় বাড়লেও সঞ্চয় সে হারে বাড়ে না। আপনার আয় এবং ব্যয়ের হিসাব রাখতে হবে। আপনার টাকা কোথায় থেকে আসছে এবং কোথায় যাচ্ছে প্রয়োজনে লিখে রাখতে হবে। যদি কেউ জীবনযাপনের খরচ নিয়ন্ত্রণে রাখতে না পারেন, এই ক্ষেত্রে সমাধান হলো জীবনযাপনের নিয়ন্ত্রণে এনে খরচ কমিয়ে ফেলা। আয় বাড়লেও খরচ যাতে না বাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। 5. সম্ভাবনাময় ব্যবসায় নামুন। স্টিফান পরামর্শ দেন আর্থিক উন্নতির জন্য পুরোপুরি চাকরির উপর ভরসা না করেই সম্ভাবনাময় কোনো ব্যবসা শুরু করা উচিত। এমন ব্যবসা শুরু করুন যা ক্রমে আপনার আয় বাড়াবে, বিপরীতে ব্যয় রাখবে নিয়ন্ত্রণে। 30 বছরে পা দেওয়ার আগে ব্যবসা শুরু করে ভালোভাবে দেখভাল করতে পারলে আপনার আর্থিক অবস্থা দ্রুত উন্নতি বয়ে আনবে। স্টেফান আরও বলেন, যে কোনো ব্যবসায় ভালো করা সম্ভব যদি অনলাইনে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন রিসোর্স সঠিকভাবে কাজে লাগানো যায়। 6. দ্রুত বিনিয়োগ করুন। সর্বাধিক লাভের জন্য স্টিফান দ্রুত বিনিয়োগের দিকে গুরুত্ব দিয়েছেন বেশি। বিনিয়োগ বৃদ্ধিতে সময়ের উল্লেখযোগ্য প্রভাব আছে বলে তিনি মনে করেন।
স্টিফান বলেন, একজন ২০ বছর বয়সী ব্যক্তি ১,০০০ টাকা বিনিয়োগ করলে ৫০ বছর বয়সে সে টাকা প্রায় ২১,০০০ টাকার মতো হয়ে যেতে পারে। নিজের অভিজ্ঞতা থেকে স্টিফান তাই যত বেশি টাকা যত দ্রুত সম্ভব বিনিয়োগ করার পরামর্শ দেন। তিনি বিশ্বাস করেন এসব পরামর্শ মেনে চললে ২০ বছরের যে কোনো তরুণ ৩০-এ পা দেওয়ার আগে ধনী হয়ে উঠতে পারবেন। ৭. ভালো ক্রেডিট হিস্টোরি তৈরি করুন। আর্থিক সাফল্য অর্জনের জন্য শুরুতে একটি ভালো ক্রেডিট হিস্টোরি তৈরি করা গুরুত্বপূর্ণ। সহজ বাংলায় ক্রেডিট হিস্টোরি মানে কোনো ব্যক্তির সময় মতো ঋণ পরিশোধ করার সক্ষমতা রেকর্ড। অর্থাৎ কোনো ব্যক্তি যে কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে তা সময় মতো পরিশোধ করতে সক্ষম কিনা তার একটা রেকর্ড হলো ক্রেডিট হিস্টোরি। প্রথমে একটি বিশ্বাসযোগ্য আর্থিক প্রতিষ্ঠান থেকে ক্রেডিট তৈরি করতে পারেন। শুরুতে সেখান থেকে হিসেব করে খরচ করুন, তা নিয়মিত পরিশোধ করার চেষ্টা করুন। এটি আপনাকে বেশ ভালো একটি ক্রেডিট হিস্টোরি তৈরি করতে সাহায্য করবে। আপনার ক্রেডিট স্কোর নিয়মিত নজরদারিতে রাখুন। ক্রেডিট স্কোর হলো কোনো ব্যক্তির ঋণ সময় মতো পরিশোধ করার সক্ষমতার একটি সূচক। ক্রেডিট স্কোর নজরদারির জন্য অনেক ফ্রি অ্যাপ্লিকেশন পাবেন। ক্রেডিট শুরু করার ৬ থেকে ১২ মাস পর ভালো বিকল্প ক্রেডিটের জন্য আবেদন করুন। তবে নিয়মিত পাওনা পরিশোধে খেয়াল রাখবেন। এটা আপনার ভালো ক্রেডিট স্কোর বয়ে আনবে। আশা করি ভিডিওটি আপনাদের ১০০% কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.